বিজনেস ওপেন করেছেন তারা সকলে মিলে, তো আমার সংখ্যাটা বেড়ে গিয়েছিল। তো একটা মহল আমাকে বলেছিল, তা আমি এটা কখনোই কষ্ট নিইনি। কেন নিইনি?
একটু ব্যাকে যান ভাই, আপনি ব্যাকে যান।
কারণ আমি জানি ইন ফিউচার
আপনার ব্যাকে যেতে ভয় করে আপনার?
না।
আপনি ব্যাকে গেলে ব্যাকে যেতে পারে।
যারা অপু বিশ্বাসের মতো এত সিনেমায় অভিনয় না করে, এত ব্যস্ত সময় না পার করেও কিন্তু তারা ওপেনিং করছে বা ফিতা কাটছে। তো যখন আমি দেখলাম যে মানুষ এসে নিস্তার পায় না, মানে অনেকেই আছে যে করে যাচ্ছে একের পর এক, একের পর এক। অপু বিশ্বাসের সময় একটা নেগেটিভিটি রিভিউ দিত ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে, তাদের ক্ষেত্রে এমন রিভিউ দিচ্ছে যে বিশাল কিছু হয়ে যাচ্ছে। তো এটা আসলে বিষয়টা আমার কাছে মনে হয়েছিল যে এটাই তো হওয়া উচিত। একজন শিল্পী, আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যখন একটা শুটিং করি, যখন একদম মানে শুটিংটা করার মাধ্যমে আমরা কিন্তু একটা ইমোশন ক্রিয়েট করি, সেটা হতে পারে প্রেম, হতে পারে মেসেজ, সেটা যখন স্ক্রিনে আসে তখন কিন্তু সেটা দেখে দর্শকদের একটা ভাইবস তৈরি হয়। তো এটা একটা শিল্পীর বলতে পারেন শিল্পীর সত্তা। তো আমি তখন মনে হয়েছিল যে এই ওপেনিংটা কিন্তু আলটিমেটলি সকলেই করবে, আমাকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করছে, আমি কোনো প্রতিবাদ করিনি অ্যান্ড করবো না, আমি জাস্ট ওয়েট অ্যান্ড সি, দেখি যারা যারা করেছে, যে যে মহল থেকে করেছে তারা কি করে। So end of the time তারা আমার থেকে রাইট now অনেক বেশি করছে। তো এটা আসলে আমি কাউকে ট্রিক্স অ্যান্ড ট্রিক করে বলিনি, আমি এটা মনে হয় যে যারা যারা ভেবেছিল যে কখনোই ওপেনিং করবে না, ফিতা কাটবে না বা এই ধরনের ব্র্যান্ডিং এ যুক্ত হবে না, তাদের যখন সংখ্যা আমি দেখেছি বেশি এবং পারিশ্রমিক জায়গাটাকেও তারা খুব স্বাভাবিকভাবে এসেছে, তখন মনে হয়েছিল যে আসলে এই জিনিসটাকে একটু মানুষকে সচেতন করে দেওয়া।
আচ্ছা, আর কেউ কোনো কোশ্চেন করবেন?
ভাই ওরা কি আপনার সমস্যা কি
ভাই তুমি নড়াচড়া করো না, ঠিক মতো বসো তুমি। পিছন তুমি নড়াচড়া করলে সবাই মুভ করে। হ্যাঁ আচ্ছা মাহি, আর তুই এর কিছু করবি?
না না না, আমার দিদির প্রশ্নটা আমি করলে তো দিদি সেটা উত্তরটা
কর কর কর। ওই তোর একটা কইছে।
এই এই শামীম, তোরে আর এরপরে পিছে তুমি
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই এক মিনিট বসে।
ওই প্রচুর লড়ে ভাই।
হ্যাঁ, এমপিপির উপরের বুমটা একটু নিচে নামাই দেন। এমপিপির উপরের বুমটা নিচে নামাই দেন।
ওই যে ওই যে জানাল জানাল।
হ্যাঁ, এবার খুব সুন্দর আরেকটা প্রশ্ন পেয়েছি, সেটা হচ্ছে যে
ভাই ধরলে পড়ে যায়।
সামনে তো রোজা, রোজার পরে আমরা আমাদের সবচেয়ে মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন সহকারে বাংলাদেশে সহকারে যারা আছেন তাদের বড় একটা উৎসব আমাদের এই রোজা ঈদ। একটা মাস রোজা করার পর যখন ঈদের দিনটা আসে তখন আসলে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তাদের সৌন্দর্য বর্ধনে কোনো প্রকার যেন কম্প্রোমাইজ না থাকে। তো আমি আসলে ঠিক রোজার আগেই বলতে পারেন, পাশাপাশি আরেকটাও বলতে পারি ভ্যালেন্টাইন চোদ্দই ফেব্রুয়ারি। তো এই সব কিছুর কারণেই আসলে আমার কাছে মনে হয়েছে যে গুলশান এরিয়াকে কেন্দ্র করেই আসলে নিকেতনে আমার এই পার্লারটা ওপেন করা। তো এটার জন্য ভাইয়া অফার বলছিল, যেহেতু সে বলল চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত এবং আগামীকাল একত্রিশে জানুয়ারি, মানে জানুয়ারি একদম শেষ, তো বছরের প্রথম মাসের শেষ দিনে একদম ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের Signature by A B Beauty Parlour and Boutiques Niketan ব্রাঞ্চে। আর চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত টানা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট থাকবে।
দিদি, যেহেতু ভালোবাসা দিবসের প্রসঙ্গটা আসলো, তো ভালোবাসা দিবস নিয়ে আপনার পরিকল্পনা কি একটু জানতে চাচ্ছিলাম।
আসলে এখন ভালোবাসা নিয়ে পরিকল্পনা আমার কাজ, আমার বিজনেস, তোমরা সকলেই আমার ভাই ব্রাদাররা, কারণ আমি তোমাদেরকে এঙ্গেজ করতে পারলে না আমারও ভালো লাগে। যখন তোমাদের এই চ্যানেলগুলো আমি স্ক্রল করি, নতুন নতুন কিছু পাই, তখন ভালো লাগে যে কাজ হচ্ছে বিধায় তারাও সেই ফুটেজটা পাচ্ছে অ্যান্ড ফুটেজ ইউজ করছে, কোনো নেগেটিভিটি ছড়াচ্ছে না। তো সেই জায়গা থেকে আসলে ভালোবাসা দিবসটা ওইরকম স্পেসিফিক কিছু নেই আমার কাছে। সারা জীবন ভালোবাসা দিবস, এখন প্রত্যেকটা দিবস নিয়েই আসলে আমার প্ল্যানিং, বিজনেস, আমার কাজ, সিনেমা এবং নতুন নতুন কিছু।
দিদি, আরেকটা জিনিস জানতে চাইবো, মেয়েদের জন্য তো এত আভিজাত্যপূর্ণ আসলে সেলুন তৈরি করছেন, আমাদের মতো ছেলেদের জন্য আসলে
করছে করছে অলরেডি করছে, ওই মিস
এই
হ্যাঁ করছে তো, করছে করছে।
করে গেছে, করছে করছে করছে। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে ভুলে গেল, হইলো এটা তো হইলো না।
ছি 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 ছি, মিষ্টি খায় ভুইলা গেল আসিফ।
এই তিন প্যাকেট জরিমানা হয়েছে আজকে, তিন প্যাকেট জরিমানা হয়েছে।
আচ্ছা, আসিফ
এই আজকে তিন প্যাকেট দিয়ে তুমি এক প্যাকেট বলো।
কয় প্যাকেট খাইছে?
আচ্ছা, আর আর কোশ্চেন আছে কারো?
আচ্ছা যামু, একটু যামু, যামু।
হ্যাঁ, যা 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 যা,
একটু বেশি হয়েছে আমার।
আয় দাঁড়া, আমি
পুরা নাই, যা।
এই একটা কথা বলি, স্ক্রিনে এটা প্লিজ তোমরা চালিও। এই যে আমাকে পাওয়ার পর যে মানুষগুলো এত আনন্দ, আমি অনেক সময় দেখি অনেক জায়গায় গিয়ে সেই আনন্দটা পাই না।
এই ভাই একটু একটু
মানে এই যে মনে হয় যে কেউ আমার রক্তের ভাই না, বাট রক্তের মতো একটা আবদার ফিল করে। আমরা রিলিজনেও হয়তো বা ম্যাচ করে না, বা কি বলবো, তো ওই জায়গা থেকে মানে হয় না যে এই ভালোবাসাটা সত্যি চিরন্তন, আমি যেন ধরে রাখতে পারি তোমাদের এই ভালোবাসা, এটাই সবসময় আমি তোমাদের কাছে দোয়া চাই ভাইয়া।
আচ্ছা যাবো। আপনি তো শাকিব ভাইয়ের সাথে অনেক বছর ধরে ছবি করেন, আবার বিয়ে তো অনেক বছর হয়ে গিয়েছে। আমরা এমন একটা স্মৃতি শুনতে চাই ভালোবাসা দিবস নিয়ে, মানে এমন একটা এমন একটা স্মৃতি শুনতে চাই ভালোবাসা দিবস নিয়ে শাকিব ভাইয়ের সাথে, যেটা আদৌ কোনো মানুষ শুনে নাই। আপনি
না, আমার আসলে ভালোবাসা ভালোবাসা দিবস না, ওনাকে নিয়ে ওইরকম কোনো স্মৃতিচারণ নেই, কারণ আমি এত প্রোগ্রামে গিয়েছি, এত অ্যাটেন্ড করেছি, সুতরাং সকলেই জানে। ওইরকম আমার আসলে স্পেশাল কোনো মেমোরিজ নেই। আমার একটাই কথা, আমি সিনেমা করেছি, সিনেমার দিনেই আসলে ভালোবাসা দিবস মানে সকালে স্টার্ট হয়েছে। ডিরেক্টর যখন ক্যামেরা অ্যাকশন বলেছে তখনই হয়তো বা যে ডায়লগ ছিল ওটাই।
না না করাইছে।
চুপ, কথা বলতেছে ভাইয়া।
হঠাৎ করে পেয়ে তখন আপনার মনে পড়েছে যে আজকে তো ছবি ওপেন করবে, এরকম কোনো ঘটনা ঘটেছিল?
এই তুই এরপরে তো পিছে ববি।
এরকম কখনোই ঘটেনি, কারণ আমি যেদিন থেকে ইন্ডাস্ট্রিতে এসেছি সেদিন আসলে এই প্রত্যেকটা ডেটগুলো আসলে খুব কাউন্টিং থাকে, ঈদ, পূজা, ভালোবাসা দিবস, পহেলা বৈশাখ, কারণ সেই সময়গুলোতে আসলে আমার কাজের রিলিজ হতো এবং কাজের জন্য খুব তোড়জোড় থাকতো, ওইরকম কখনো হয়ে ওঠেনি।
দিদি আমার একটা কোশ্চেন আছে যে সাকিবের যে বরবাদ সিনেমাটার পিছনে হিসের একটা ব্যাপার ছিল, আপনার রিসেন্ট একটা পোস্টার দেখা গেছে এরকম, তো আমরা কি নতুন কোনো চমক পেতে যাচ্ছি আসলে, কোনো হিন্টস দিচ্ছেন আপনি? এটা একটু জানতে চাচ্ছিলাম স্পেসিফিকলি।
আচ্ছা, যেটা বলবো এই ক্যামেরায় বলবো, পাঁচটা চলে আসবে একদম চলে আসবে।
হ্যাঁ দিদি, লোক তার ক্যামেরা পায় না কি দিদি, বুঝছেন?
ওকে ওকে,
দিদি, একই স্টাইলে সবাইকে
ঠিক আছে দিদি,
হ্যাঁ,
দিদি একই স্টাইলে একটু সবাইকে চুপ করতে বলেন,
ওইটাই যে এটার জন্য, হ্যাঁ ওই স্টাইল একটু আপনি এটা দিয়ে শুরু করেন না দিদি, যে একটু
সাইলেন্ট।
একটু সবাইকে চুপ করতে বলেন।
সারপ্রাইজটা একটু দেখি, ওটা
রাব্বি একটু পিছে তো, একটু পিছে তো।
আচ্ছা আচ্ছা, শুরু হোক।
দিয়ে শুরু করি দিদি। দিদি।
প্লিজ।
Thank you. এটা হচ্ছে আমার সিনেমার যে ফার্স্ট লুকটা সবাই দেখেছে এবং এটা নিয়ে অনেক বেশি কিউরিয়াস, তো তার জন্য ওয়েট করতে হবে সিনেমা রিলিজের জন্য, মানে রিলিজের জন্য।
দিদি, একটা কোয়েশ্চেন, এখন নির্বাচনে আমেজ চলতেছে, সেক্ষেত্রে আপনি কোথাকার ভোটার একটু বলবেন, আমেজটা নির্বাচন আপনি কিভাবে অনুভব করতেছেন একটু জানতে চাই।
আমি যেহেতু শিল্পী, আমি আমার কাজ নিয়ে ব্যস্ততা আছে, অবশ্যই এটা আমেজ ফিল করছি। আর আমি হচ্ছে ঢাকার,
কত নম্বর আসনে ঢাকা?
ওটা মনে নাই, ওটা জানি না।
দিদি দিদি নির্বাচন প্রসঙ্গ যেহেতু আসলো, নির্বাচনে জয়ী পরাজয় অবশ্যই হবে, একদল জিতবে একদল পরাজয় হবে।
এটা যখন
জয়ী সরকারের কাছে আপনার কি চাওয়ার আছে বা আপনি পরবর্তী বাংলাদেশকে কিভাবে দেখতে চাচ্ছেন?
আমি একটি কথাই বলতে চাই যে আমাদের দেশ উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে।